রঙের ওপর রং চাপিয়ে আঁকা হয়েছে এই প্রতিটি চিত্রকর্ম। লাল, নীল, হলুদ, সবুজ নানাবিধ রঙের মাধ্যমে শিল্পী তার মনের ভাব প্রকাশ করেছে। অজস্র রঙের মাধ্যমে ফুটে উঠেছে এই সকল ছবির বিষয়বস্তু। এই সকল রঙের সমারোহ ঘটেছে এই প্রতিটি ক্যানভাসে। বর্ণের বৈভবে চিত্রিত হয়েছে প্রতিটি চিত্রকর্ম।
Indian College of Art and ড্রাফটম্যানশিপের বার্ষিক চিত্র প্রদর্শনী শুরু হলো পনেরোই এপ্রিল। এই প্রদর্শনীটি চলবে কুড়ি এপ্রিল পর্যন্ত। শিল্পরসিকদের মননে ভাবনার বীজ বুনে দেওয়ার নিরীক্ষাধর্মী শিল্পগুলি রচনা করেছেন এই আর্ট কলেজের আবহমান ছাত্রছাত্রীরা।
অজস্র রঙের স্ফুরণে উদ্ভাসিত হয়েছে নানা রকম বিষয়।
শুধুমাত্র চিত্রকর্ম নয়, এই প্রদর্শনীতে প্রদর্শিত হবে ফলিত শিল্প, ভাস্কর্য, ফটোগ্রাফি ও গ্রাফিক্স।
তোমার এই কাজটা সম্পর্কে বলো।
কাজটা কিছুই না, এটা ম্যানুয়াল পোস্টার করা, কুড়ি তিরিশ সাইজ, কুড়ি ইঞ্চি বাই তিরিশ ইঞ্চি সাইজ আছে এটা। এটা টপিকটা আমাদের সেরকম ভাবে টপিক দেওয়া ছিল না, আমাদের যে কোনো প্রোডাক্ট নিয়ে, মানে প্রোডাক্ট পোস্টার মেনলি ছিল, যে কোনো প্রোডাক্টের উপর করা যায়। তো আমার প্রোডাক্টটা আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে ওয়াকমের সিনটিক পেন ট্যাব যেটা, তো সেটার উপর আমি করেছি। এই পুরোপুরি এটা একটা হাতেই করা রয়েছে। আর পেনটা একমাত্র আমার একটুখানি আর কি থ্রি ডি করে করা আছে, মানে কাট, মানে মাউন্ট বোর্ড কেটে কেটে ওটাকে পেস্ট করা আছে।
এই প্রদর্শনীটির উদ্বোধন করেন প্রখ্যাত চিত্রশিল্পী Ganesh Haloi. বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হরিমন বাগি।
আমাদের সঙ্গে এখন রয়েছে বিশিষ্ট শিল্পী সোমেন্দ্রনাথ মজুমদার, তার সঙ্গে এবার আমরা কথা বলে নেব।
এই কলেজ একশো একত্রিশতম বছরে পড়ল। ব্রিটিশ পিরিয়ডের করা কলেজ, মন্মথনাথ চক্রবর্তীর হাত ধরে এই কলেজ এর প্রতিষ্ঠা, এবং তারপরে এই কলেজের অনেক উত্থান পতনের ভিতর দিয়ে চলেছে। আজকে একটা সময় লেনিন সরণিতে ছিল এই কলেজ, আজকে এই কলেজ এখানে দমদমে এসছে। এবার পনেরোই এপ্রিল এক্সিবিশনটা ওপেন করেছে, ফলে এক্সিবিশনটা এক ধরনের ডিরেক্টলি না বললেও কোনো না কোনো সূত্র ধরে লিওনার্দোকে প্রায় ডেডিকেট করা হচ্ছে, যেহেতু লিওনার্দোর জন্ম তারিখও পনেরোই এপ্রিল, এবং তার থেকে বড় কথা সে পনেরোই এপ্রিলটা সারা পৃথিবী ওয়ার্ল্ড আর্ট ডে বলে ঘোষণা করেছে। ফলে ওই পনেরোই এপ্রিল অর্থাৎ আজকে লিওনার্দোর জন্মদিন, এবং সেই জন্মদিনের সুবাদেই মানে বা ওই সূত্র ধরে এই এক্সিবিশনকে একসাথে মার্চ করা হয়েছে। ছাত্ররা সারা বছর ধরে যা কাজ করে তার ভিতর থেকেই সিলেক্ট করে ছবিগুলো এক্সিবিটেড হয়েছে।
এখন আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট চিত্রশিল্পী শ্রী Ganesh Haloi, তার কাছ থেকে জেনে নেব আজকে আপনি এতগুলো ছবি ঘুরে দেখলেন, তার মধ্যে থেকে কি বিষয়ভিত্তিক ছবি, কি ধরনের ছবি আপনার নজর বিশেষভাবে কেড়েছে তার সম্বন্ধে বলুন।
হুম এখানে যা কিছু কিছু আছে, একটা রিয়ালিজম আছে, মানে ছবিতে অনেক ভাবনা নিয়ে অনেক কিছু করেছে, কিন্তু সেই ভাবনার সাথে ঠিক ঠিক সামঞ্জস্য অতখানি পাইনি। আর কিছু কিছু ছবিতে ওই অ্যাক্রিলিক হোক কিংবা ওজন ইসে হোক, অয়েল হোক, সেখানে যে চকচক করতে বেশি বার্নিশ লাগিয়ে এটা ঠিক নয়। বার্নিশ ইউনিফর্মে লাগানো উচিত, পাতলা করে লাগানো উচিত। বার্নিশ চকচক করবে না, ছবি চকচক করবে না। আর বার্নিশ লাগানোর নিয়ম হলো যে ছবি এঁকে মানে তুমি যদি ঝট করে বার্নিশ লাগাও তাহলে সেই ছবি কালো হয়ে যাবে। বেশিরভাগ বিকাশ ভট্টের ছবি কিন্তু ডার্ক ইন টোন হয়ে গেছে, কারণ বিকাশ ছবি এঁকেই আমাদের দুটো এক্সিবিশনে ডিসপ্লে করতো আর ওখানে বার্নিশ লাগিয়ে দিত, তখন তো খুব ব্রাইট লাগতো, কিন্তু গ্র্যাজুয়ালি আস্তে আস্তে, কারণ টেকনিক্যাল জিনিস আছে না, প্রতিটি জিনিসের না টেকনিক্যাল টেকনিক্যাল জিনিস আছে, তোমাকে ফিজিক্স আছে তার সঙ্গে, রঙে রঙে তেল তেল রং তেল ব্যবহার হয়, কি তেল ব্যবহার হয়, কৃষি তেল ব্যবহার কেন ব্যবহার হয়, কৃষি তেল কিভাবে শুকায়, হ্যাঁ, তো এইগুলো ঠিক ঠিক না জানালে বার্নিশ করা যায় না। একটা ছবি অন্ততপক্ষে এক বছর পর বার্নিশ করা উচিত মিনিমাম, কিন্তু নির্ভর করে তুমি কত মোটা রং লাগে, তুমি বেশি রঙে তার ভিতরে লিনসিড অয়েল বেশি আছে, তাই নয় কি?
হুম হুম
সুতরাং সেটা আরো সময় লাগবে, দেরি করে। তাহলে সিনথেটিক বার্নিশ যদি ব্যবহার করো, আমি বলবো, ওকেও আমি বলেছিলাম, এখানে পলিভিনাইল অ্যাসিটেট পাওয়া যায়, পলিভিনাইল অ্যাসিটেট, হ্যাঁ, দু রকমের পাওয়া যায়, একটা কমার্শিয়াল, একটা ল্যাবরেটরি, এটা আরো পরিষ্কার।
আচ্ছা, হুম
তুমি সেটা কিনলে, আর টলুইন বলে সলভেন্ট আছে, টলুইনের ভিতরে তুমি দিয়ে দেবে, দুদিন দেবে সেটা গলে যাবে, তাড়াতাড়ি গলবে না, দুদিন পর ওটা গলে যাবে, গলে গেলে সিরাপের মতো হয়ে যাবে।
হুম
হুম, সেইটা তুমি ওই টলুইনে গিয়ে কত রস চাও, কত মোটা লাগাতে হবে, সেভাবে তুমি পাতলা করবে। মোটা করে লাগালে তুমি ঘন লেয়ার, পাতলা করে পাতলা করে লাগানো উচিত।
কি ধরনের ছবি আঁকলে নবীন শিল্পীরা এগিয়ে যেতে পারবে এই প্রযুক্তির যুগে, সেই সম্বন্ধে বলুন।
এই প্রযুক্তি এই প্রযুক্তিতে আমাদের মেরে ফেলছে। আজকে মোবাইল ফোন হয়েছে, খুব সুবিধা হয়েছে, ঠিক আছে। আজকে তুমি এখান থেকে আঠারো ঘন্টায়, এখন বোধহয় কমে গেছে, আগে বাইশ ঘন্টা ছিল, বা আঠারো ঘন্টায় তুমি আমেরিকা চলে যাও, নিউ ইয়র্ক চলে যেতে পারো, তাই নাকি?
হুম
তো প্রযুক্তি যেটা হয়েছে সেটা আমাদের বেগ এনে দিয়েছে, বেগ, কিন্তু আবেগ কেড়ে নিয়েছে।
হুম
গাছের নিচে নন্দলাল বলেছেন যে দু মাস বসে থাকো, তিন মাস বসে থাকো, গাছের সাথে সম্পর্ক তৈরি হোক, তারপর আঁকা যাবে, এটা নন্দলাল বলেছেন। কিন্তু যদি নাও বসি, আমি তো ভালোবাসি গাছটাকে, হুম, বট গাছের গোড়া, অশ্বত্থ গাছের গোড়া এরকম হয়, হুম, তা শিমুল গাছের গোড়াটা পিকুলিয়ার, তিন ভাগে ভাগ হয়ে যায়।
হুম হুম হুম
তুমি এটা যদি না দেখো তাহলে আমি বলছি না ওটা আঁকতে হবে, কিন্তু নেচারকে তো তুমি দেখছো, তুমি নেচার না দেখলে তুমি কি করে ইন্সপায়ার হবে?
হুম হুম
এই এই নেচারটা কি হয়েছে, যেমন আমাদের ইউনিভার্সের কোনো সীমানা নেই, আমাদের যদি মনে করি মহাকাশ যেটা, তার সীমানা আছে কি?
হুম না।
সীমানা নেই। কিন্তু এই নেচার যেটা আছে তারও সীমানা নেই। সীমানা নেই তুমি বলে পৃথিবীর একটা আয়তন আছে, এখানে আছে, কিন্তু তার যে ব্যক্তি, মানে যে ওই যে আমি বললাম না, সে সে লেখা অবনীন্দ্রনাথ ঠাকুর লেখা, একটা বীজ বপন করা হলো, হ্যাঁ, বীজের ভিতরে একটা কি আছে, আচ্ছাদনের ভিতরে আকাঙ্ক্ষা আছে, আকাঙ্ক্ষা আছে না, বীজের ভিতরে যে জিনিসটা আছে তার ভিতরে আকাঙ্ক্ষা আছে।
ব্যাপ্তি। হুম। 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 হুম।
আকাঙ্ক্ষাটা কি? সে গাছ হতে চাইছে, আম গাছ, আম গাছ থাকলে আম গাছ হতে চাইছে। তখন কি কি করে, যেহেতু তুমি যেই মাটির তলায় দিলে সেই আকাঙ্ক্ষাটার পরে কি সেলটাকে ভেঙে দেয়।
হুম।
আকাঙ্ক্ষার জন্য ভাঙে উঠে, এমনি ভাঙে না।
হুম। হুম।
আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষার জন্য সেলটাকে ভেঙে দিল, ভেঙে দিয়ে তখন সে বেরিয়ে উঠে, বেরিয়ে তখন তার রুট নিচে গেল, রুট নিচে গেল, তবে না দাঁড়াবে, তবে তার উপর উঠতে থাকবে।
হুম।
সুতরাং আকাঙ্ক্ষা যেটা জিনিস না থাকে, তুমি কোনো করতে পারবে না। এবং উনি বলছে সেই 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 আকাঙ্ক্ষা যেটা, সেই আমের বীজ আম ফল, আম ফলবে, অন্য তাতে সুপরি ফলবে না, তাই নয় কি?
হুম। হুম।
তো তুমি আমার কথা ছিল এই যে স্টাডি করো। আমি এখনো এই আমি তুমি যে কত রকম কথা বলতে পারো, কত রকম কথা বলতে পারো, এটুকু আমি জানি যে আমি যখন যাই তখন কচু পাতার মতো কচুটা আঁকি, আমি সুপুরি পাতার সুপুরি পাতার মতো আঁকি, এমনকি ফুল গাছের পাতা কিরকম তাও আঁকি, এরকম করি। কিন্তু আমি ছবিতে অ্যাবস্ট্রাকশন নেই, আমার ওগুলো নেই। কিন্তু আমার ওই যে ডিজাইন, তুমি কি বলছো একটা পাতাতে নিজস্ব ডিজাইন আছে। তখন বোটানিক্যাল সার্ভেতে যে আমি দেখেছিলাম নিখিল সরকার ছিলেন না, নিখিল সরকার শ্রীকান্ত, যিনি খুব কলকাতার উপর লিখতেন শ্রীকান্ত, তিনি তো খুব যথেষ্ট মনীষী ছিলেন, ওনার মতো লোক আমি দেখিনি।
মানুষের একটা ইমোশন না থাকলে সেরকম হয় না, সৃষ্টি করা যায়।
কি করে হবে?
বিষয়বস্তু সহজ উপস্থাপনার পাশাপাশি চমৎকার রং প্রয়োগ হয়েছে প্রতিটি ছবিতে, যার ফলে একটা অন্যরকম মাত্রা পেয়েছে প্রতিটি চিত্রকর্ম। চিত্রকর্মের পাশাপাশি প্রতিটি শিল্পকর্মেই রয়েছে শিল্পীর দক্ষতার স্বাক্ষর। সব মিলিয়ে এটা বলাই যেতে পারে যে এই প্রদর্শনী সকলের নজর কাড়বে। কলকাতা থেকে সৃজিতা শীল, DESHER SAMAY।